এই যে বাসায় আসছি সবে মাত্র, এখন বাজে কয়টা? সাড়ে এগারোটা এরকম।
হ্যাঁ,
মিনাজ এই যে চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক ভালো কাচ্চি খেলাম জীবনের, হ্যাঁ অনেক মজা লাগছিল, এত মজার কাচ্চি আমি
মজা খাইছো না? মজা লাগছে
জীবনের কি
জীবনের সবচেয়ে মজার কাচ্চি।
তাই না? এই কথাটা ফারুক ভাই বললো যে মজার কাচ্চি খাইছে।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো লাগছে কাচ্চি, আর বাসাটা অনেক সুন্দর লাগছে।
হুম, বাসাটা পছন্দ হয়েছে? হ্যাঁ
হ্যাঁ, তিন দিন আগে দিয়ে সামনে দিয়ে যাইতেছি, দেখি লাইট অনেক কিছু লাগানো, অনেক ভালো লাগছে, বাসাটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে বাসাটা, অনেক ভালো লাগছে।
ভেরি গুড। আর এই বাসাটা কেমন লাগছে বলতেছিলে
এইটাই,
এই
না?
এই বাসাটাই তো বলতে আছে,
বাসাটাই অনেক সুন্দর। হুম।
আমাদের বা ঘরটা।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ঘরটা ভিতরে বাইরে সব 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 মিলায়া।
হ্যাঁ, আমার ঘরের কথাই তো বলে, ভিতরের কথা বলছে, সব এভরিথিং এভরিথিং সুন্দর। বাইরে লাইটিংটা খুব সুন্দর হয়েছে না?
আর এই বিল্ডিং এ কার, মিনাজ, এই বিল্ডিং এ কারা থাকে জানো?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। কারা থাকে?
তোমার ম্যাজিস্ট্রেট আছে তিন চারজন, স্যার আছে, তারপর তোমার কি যেন বলে
হুম।
আরো জানি কে কে আছে, ভালো ভালো মানুষ আছে এই বিল্ডিংটায়।
একজন।
অনেক ভালো লাগছে বিল্ডিংটা, আমি তিন দিন আগে দিয়ে দেখতেছি বাইরে, আমি আর আশফাক বলতেছে।
ভালো লাগছে না? হুম, কিন্তু তখন জানো না যে আশফাক বলে না যে ওইটা আমাদের,
হ্যাঁ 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 ওইটা তো লাইটিং ছিল দেখে বলতেছে দেখো ওইটা আমার বিল্ডিং, আমি লাইটিং দেখে অবাক
হ্যাঁ দেখে
এই আমাদের
হয়ে গেছি।
চিনছ।
ব্যালকনি গুলো দেখছো ভিডিও?
আমাদের ব্যালকনি কালকে দেখবে না, অসুবিধা কি, সকালে দেখবে না।
ব্যালকনি হ্যাঁ এখনো দেখি নাই
না না, লাইটিং এ দেখলে অন্যরকম মজা পাবে।
হ্যাঁ দেখবে না, খুললেই তো মশা ঢুকবে, দরকার নেই, নেট দিয়া।
না, গ্লাস দিয়ে দেখো,
কিন্তু অনেক ভালো লাগছে বাসার ভিতরে বাইরে সবকিছু।
ভালো লাগছে, ভালো লাগছে।
আর উপরে যে কাচ্চি খাইলাম আজকে, আমার লাইফের, হ্যাঁ লাইফের সবচেয়ে বেশি মানে।
হ্যাঁ খুব মজা লাগছে না? হ্যাঁ ওই যে এই এক কাচ্চি খাইছে তো, একদম গরম গরম আগুন আগুন, অনেক মজা।
হ্যাঁ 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 অনেক নরম ছিল মাংস, অনেক ভালো ছিল।
হ্যাঁ মাংসটাও খুব মজা হয়েছে।
কি অবস্থা আপু?
তোমার কেমন লাগছে?
এই তো সেই অবস্থা। ভালো আছো?
দেখো তার ঠান্ডা লাগে না,
তুমি দেখো না এতক্ষণ রে?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, মাঝখানে দেখছিলাম।
দেখছে তো খুব হ্যাপি তারা আছে।
হুম হুম
আফিফ খুব হ্যাপি, মিনাজ মিনাজ আসছে সেই জন্য,
হুম হুম।
হ্যাঁ মিরাজ, কালকে কিন্তু কাজ আছে, সকালে গোরস্থানে যাবো।
মিনাজ আসছে সেই জন্য আফিফ। মিনাজ কিন্তু শাহরিয়ারের মামাতো ভাই,
অবশ্য সকালে কি?
গোরস্থানে গেছে অলরেডি নাকি?
আহ ছয় পাঁচ নাম্বার মামা না, পাঁচ
গোরস্থানে গেছিলা?
হ্যাঁ হ্যাঁ
নাম্বার মামার ছোট ছেলে
কবে গেছিলে?
পাঁচ নম্বর।
এবং পুরো বংশের ছোট,
আজকে গেছিল।
আর সে সবচেয়ে বড়,
পুরো বংশের, আর সে সবচেয়ে বড় আর সে সবচেয়ে ছোট, দুইজন একদম সামনাসামনি বসা।
আমার প্রিয় ভাই, সব ভাইয়ের ভিতরে আমার প্রিয়।
হ্যাঁ সবচেয়ে, হ্যাঁ শাহরিয়ারের সবচেয়ে বেশি ভালোবাসে ও,
Thank you,
হুম।
আর মুক্তা ভাবি সবচেয়ে প্রিয়।
অবশ্যই মুক্তা ভাবি আর শাহরিয়ার ভাই সবচেয়ে প্রিয়।
হ্যাঁ মাশাল্লাহ, আমিও খুব খুশি, আমার দেবরটা মাশাল্লাহ একটা
thank you.
কোনো অসুবিধা নাই।
কিউটি একটা বাচ্চা, মাশাল্লাহ।
Thank you.
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজ আমার অনেক ঠান্ডা লেগেছে আর শীত করছিল, আমি জ্যাকেট নিতে আসছি, আমার গায়ে মনে হালকা হালকা জ্বর আসছিল রাতে। যাই হোক, এখন আমি একটু নাস্তা তৈরি করব সকালের। এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি, আলু কাটবো, আলু ফুলকপি দিয়ে সাদা যে ভাজিটা ওইটা করব। ওটা সকালের নাস্তায় বেস্ট। এবং আমি পরোটার ডো করে রেখেছি, এই যে পরোটার ডোটা করে রেখেছি, ব্যাস এটা দিয়ে সকালের নাস্তা গরম গরম পরোটা বানিয়ে দেবো আর এই ভাজি দেব, ডিম দেব।
যেহেতু আমি কার্বোহাইড্রেট একদম কম নিচ্ছি, একদম যে নিচ্ছি না সেটা না, কম নিচ্ছি। তো সকালের নাস্তায় পরোটা আমি খাই না এখন আর, যদি ইনকেস খেতে ইচ্ছে করে তাহলে একটা রুটি বানিয়ে খেয়ে ফেলি। তো এখন আমি সেটাও করব না, আমি একটু শুধু সবজি খাবো। আর এই তো সবজি খাবো, চা তো খেয়েছি, আর এখন চা খাবো না। আর আমার যে দেবর মিনহাজ, ও হয়তো এখন ঘুম থেকে উঠে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে নাস্তাটা তৈরি করছি যে আমার ভাইয়াটা উঠলেই ওকে একটু নাস্তা দেবো। আমার আমার মেজো ছেলের থেকে ও ছোট, তো ওকে নাস্তা দিব। আর ওরা দুই তিন তিন দিন পর চলে যাবে আবার ঢাকাতে, এরপরে আবার চলে যাবে কানাডায়, সম্ভবত চলে যাবে, কারণ ওর আব্বু হচ্ছে সৌদি আরবে জব করে, সৌদি আরবে মাঝে মাঝে এসে থাকে, আবার কানাডাতেও থাকে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিল আমি সকালবেলা কোন ক্রিম ইউজ করি এরকমের। তো এই যে এখন বর্তমানে এটা ইউজ করছি, এটা সম্ভবত সম্ভবত জেড এম এইরকমের একটা নাম, আমি আসলে নামও জানি না। আমি এখানে একটা ভালো একটা কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, ওখান থেকে ওরা সাজেস্ট করলো যে এই ক্রিমটা ভালো, আপনি দিয়ে দেখতে পারেন। যাই হোক, যে কোনো ভালো ভিটামিন সি যুক্ত ক্রিম দিলেই হবে, সকালবেলা এটা দেয়া ভালো। এবং তুমি যদি বাহিরে যাও তাহলে সি ভিটামিন সি ক্রিম দিয়ে সানস্ক্রিন না দিয়ে বাহিরে যাবে না, সবসময় সানস্ক্রিনটা দিয়ে তারপরে বাহিরে যাবে। তারপরে এটার সাথে আমি একটু লিপ বাম বা লিপ ইয়া জেল যে কোনো কিছু একটা আমি ইউজ করি, তো এটা আমি দেবই, কারণ ঠোঁট কিন্তু শীত আসলেই ফেটে যায়, সেই জন্য। এখন আমি যাব ওদেরকে নাস্তা টাস্তা দিব। এই যে এই জিনিসটা দিয়ে, এটা অবশ্য আমেরিকার থেকে আমাকে দিয়েছে অনেক আগে, এক বছর আগে, এটা আমি এখন ইউজ করছি। আর এদিকে আমার ভাজি হয়েও গিয়েছে মোটামুটি, একটু ধনিয়া পাতা দেবো উপর থেকে, দেখি ধনিয়া পাতা ফ্রিজে আছে কিনা, না থাকলে এভাবেই দিয়ে দেবো, যেহেতু জিরা দিয়েছি না দিলেও চলবে। পরোটা বানাবো এখন, পরোটা বানিয়ে তারপর আমার ভাইয়া মনে হয় উঠে গিয়েছে ঘুম থেকে, ওকে আমি নাস্তা দেবো।
আসো নাস্তা খাও,
অনেক মজা সবকিছু।
মজা হয়েছে,
জি জি।
খাও মজা করে খাও। দাও বাজিটা লবণ টবণ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
এই তো লবণ হয়েছে কিনা, হুম একদম পারফেক্ট। খাও। মিনাজ খাচ্ছে। আশফাকে দেবো, জিজ্ঞাসা করো,
আসলে কথা বলতেছে।
কথা বলার জিজ্ঞাসা করো যে ভাজতেছি ওর, বলো যে ভাজতেছে, মিনাজ খাচ্ছে, তুমি তাড়াতাড়ি খাইয়ে নাও। আর আসেফ এখনো খায় নাই কিন্তু নাস্তা, আসেফের নাস্তা প্লেটে। এই যে এখন যাচ্ছি কিছু একটা কিনবো, আমার গায়ে অনেক জ্বর।
কত করে কেজি? নামান লাগবে না, আগে বলেন। আহ হ্যাঁ
দুটো মাছ নাই আজকে।
ও বুঝছি, ছোট ইলিশ।
এই না ছোট নাই, বড় সব।
হ্যাঁ ইয়া
ওই যে বড়
হ্যাঁ সব সব দাম চাইছি কেজি নেই, সব চাইছি দাম, সব করে চাইছি বিয়াল্লিশশো সব।
বড় না ভাই। কত করে এগুলো কেজি? কেজি কত? সব সাইজ কত? শোনেন, এত দাম হয়? আচ্ছা দেখেন ওদিকে কেউ কিনতে পারে। বিয়াল্লিশশো টাকা লাদা লাদা মাছ। না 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 নিবো না আমি, এত ছোট মাছ। ওই এর সামনে, আড়ঙের সামনে।
আড়ং থেকে গিফট কিনে ডাইরেক্ট আমি ফারুক ভাইয়ের বাসায় এসেছি, মানে যে বাসায় বিয়ে সেই বাসায়। তো আমি, ভাবির ছেলে, বউ ছেলে, আমরা সবাই গল্প করছিলাম আর ওরা আমার ভিডিওটা দেখছিল। যদিও গতকাল রাতেও দেখেছে, ফারুক ভাইও আছে পাশে, সেও দেখছে। তো বললো যে আসলে আমার ভিডিওর কোয়ালিটি, ভিডিও সব কিছু নাকি অনেক সুন্দর, অনেক প্রশংসা করেছে যে আন্টি আপনার ভিডিওর কোয়ালিটি এত ভালো, এত ভালো, এত ভালো লেগেছে, ভিডিওগুলো এত সুন্দর করে করেছেন আপনি। তো এই আর কি। তারপর ওদের জন্য আমি এনেছি ফারুক ভাইয়ের ছেলে বউর জন্য একটা গিফট, সেটা হচ্ছে একটা বেডশিট এনেছি আড়ঙের। তো এটা আশা করছি পছন্দ হবে, যদিও দেখেছে পছন্দ হয়েছে এই আর কি। চিন্তা করলাম বিদেশ থেকে আসলে এই টাইপের জিনিসগুলো মানুষ কিনে নিয়ে যায়, সেজন্যই আমি আসলে এটা কিনেছি। তখন ও বললো যে হ্যাঁ আসলে আমিও আড়ঙে যেতাম, এইসব টুকটাক কিনতাম। তো যাই হোক, যাবে ও কিনবে। আর এদিকে ফারুক ভাইয়ের বাসার থেকে আমাদের সব দুপুরের, আমি আড়ঙে যাওয়ার আগেই বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে কাচ্চি, সাথে বোরহানি এক জগ। তো দুপুরে ওদের এটাই আমি গরম করে দেব, কারণ হচ্ছে ওরা এটা খাবে আর আমি তো খাবো না দুপুরে। গতকালকে প্রমিস করে রেখেছিলাম রাতে বাসায় এসে যে আমাকে কেউ খাওয়ার জন্য কালকে ফোর্স করবা না, যেহেতু আমি একবেলা অনেক খেয়ে ফেলেছি, আমি দুই দিন ঠিক মতো খাবো না, তাহলে এটা কমপ্লিট মানে সমান সমান হয়ে যাবে। তো আমি এক মগ ইয়া নিয়েছি বোরহানি, বোরহানিটা আমি খুব পছন্দ করি। বিকেলবেলা আমি চিন্তা করছি একটু চটপটি করি, ওদের বাসায় পাঠিয়ে দিই, নতুন বউ খাবে, আর একটু ইয়া করি, কি বলে ওটাকে, চটপটি করতে যা যা লাগে, আর আমার আমাদের বাচ্চারাও খাবে, ওইভাবে করে বানাচ্ছি। তো আমি জিরা টেলে নিচ্ছি, জিরার গুঁড়া না দিলে কিন্তু চটপটির ফ্লেভার পাওয়াই যায় না। আমি চটপটিতেও দেই, আবার টকের ভিতরেও দেই। আমার টকটা আমি ওই একটু চিনিটা বেশি দিই, লেবুর রস দিই, দেখবা একটু পর করি, দেখে নিও। এভাবে করে করবা। চটপটির মেইন হচ্ছে তোমার তেঁতুল, তেঁতুলের টকটা যদি অনেক মজা হয় তাহলে চটপটি খেতে ভালো লাগবে। আর ডিম সিদ্ধ দিয়েছি ওখানে, ডিমটা গ্রেট করে দিয়ে দেব। আর চটপটির ডালও সিদ্ধ দিয়েছি এখানে, এখনই হয়ে যাবে।
আর এদিকে হচ্ছে এই যে তেঁতুল পানি, তেঁতুল পানির ভিতরে আমি যেটা অ্যাড করি সেটা হচ্ছে লেবুর রস। আমি পুরো একটা লেবু চিপড়ে রসগুলোকে তেঁতুলের ভিতরে দিয়ে দেবো। তারপরে এটার ভিতরে বেশি করে চিনি দেবো। তবে অবশ্য যাদের ডায়াবেটিস তারা চিনি যেভাবে খেতে চায় সেভাবে খাবে, চিনি ছাড়া খেতে চাইলে সেভাবে খাবে। মজা করে খেতে হলে অবশ্যই সেই জিনিসে অনেক ক্ষতিকারক জিনিস থাকবে, এটাই স্বাভাবিক। তো জিরা যেটা টেলেছি সেটা ব্লেন্ডারে গ্রাইন্ড করেছি, গ্রাইন্ডারে, তো সেটা দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি চাট মশলা, এটা হচ্ছে মেহেরানের চাট মশলা, মেহেরানটা আমার কাছে বেশি ভালো লাগে। এদিকে আমি চাও খাচ্ছি আর এদিকে এটাও করছি, এই আর চিনি দিয়েছি আগেই। তো এই টকটা দিয়ে দেব এটার ভেতরে, আর চাট মশলা চটপটির ডালেও দিয়ে দেব বেশি করে। তারপরে এটার ভেতরে আরও দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে কি জানি আর কি দিলাম, ও মরিচের গুঁড়া, এগুলো দিয়ে দিয়েছি। এগুলো না দিলে কিন্তু চটপটির ইয়া ফ্লেভার আসে না। হ্যাঁ, চটপটির অবশ্য প্যাকেটই কিনতে পাওয়া যায়, আমি প্যাকেটটা ইউজ করি না কখনো। আর এখন বেশি করে তেঁতুল দিয়ে উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, আর তারপরে দেব হচ্ছে ওই কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে ডিম দিয়ে ভাবিদের বক্স ওই যেটা ইয়া দিয়েছিল আমাদের জন্য বিরিয়ানি, সেই বক্সটাই পাঠিয়ে দেব, আর জগটাও সাথে দিয়ে দেব। আর আমাদের ঘরের বাচ্চাদের জন্যও করেছি যে ওরাও খাবে, এই আর কি। একটু আবার একটু তেঁতুল, মানে তেঁতুলটাই আসলে মজা লাগে এটা। আমি জানি না তাদের কাছে ভালো লাগবে কি না, পরবর্তীতে যদি বলে তাহলে তো বোঝা যাবে, এর আগে বোঝাও যাবে না। কারণ আমার মুখে যেটা টেস্ট লাগবে সবার মুখে যে সেটা টেস্ট লাগবে সেটাও কথা না, এক এক মানুষের টেস্ট এক এক রকমের। তো যেহেতু তাদের বক্স দিয়েছে সেজন্য তাদের বক্সে করেই দিচ্ছি, নয়তো এভাবে করেই দিতে পারতাম আমার বাটিতে, যেহেতু তাদের বক্সটা দিতে হবে সেজন্য। চটপটির ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, ভালো লাগে খারাপ লাগে না, কিন্তু আরেকটু শক্ত করতে আমি চেয়েছিলাম। আমি কেন জানি প্রেশার কুকারটার আন্দাজটা বুঝি না, কারণ যেহেতু এই প্রেশার কুকারটা সিটি ওইভাবে দেয় না, হতে থাকে হতে থাকে চুন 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 চুন, আমি বুঝিই না। সিটি দিলে বোঝা যায় দুই সিটি তিন সিটি এরকমের, ইদানিং এটা প্রেশার কুকারে সিটি দিচ্ছে না, সেজন্য আমি না বুঝতে পারি না। এই জন্য একটু সবসময় রান্না করতে গেলে একটু গরমিল হয়ে যায়, কখনো বেশি সিদ্ধ হয়ে যায়, কখনো আবার কম সিদ্ধ হয়। প্রথমে আমি আইডিয়া করে উঠিয়েছিলাম, দেখেছি সিদ্ধই হয়নি, পরে আবার যখন দিলাম শেষ তখন বেশি হয়ে গেল। যাই হোক, এখন আমার আসেফ আর আফিফ বললো যে আমাদেরকে চটপটি দাও, তো সন্ধ্যার নাস্তা হিসাবে ওদের চটপটিটাই দিচ্ছি। ওরা তো খুব লাইক করে, আসলে আমার বাচ্চারা আমার হাতের খাবার লাইক করে, সব বাচ্চারাই মনে হয় তার মায়ের হাতের খাবার বেস্ট তাদের কাছে।
আমি প্রথমে রিভিউ দিই।
ও দাও দাও রিভিউ।
কেমন হয়েছে?
আম্মুর রেসিপি সবসময় মজা হয়, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ।
মা খাই নাও, মা খাই নাও।
এটা তো মাখাই নেব।
না হ্যাঁ, তেঁতুল মিক্স হবে না তো, কারণ উপর দিয়ে তেঁতুল দিচ্ছি, ভিতরে দিতে পারিনি। ওইটা একদিকে তেঁতুল সব। না, মজা হয়েছে, পারফেক্ট।
পারফেক্ট,
সত্যি সত্যি না মারে খুশি করতে আসো,
সত্যি সত্যি।
সত্যি সত্যি একটু নিয়ে খাই দেখি। বিসমিল্লাহ।
তুমি টেস্ট করো।
হুম, মজা। আর একটু জাল হইলে ভালো হতো, মরিচগুলো যাও না।
হুম, কম ঝাল হয়েছে।
হুম। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো বিদায় নিচ্ছি। মা সালামা।
দাঁড়াও আমি।